শিক্ষকতাই আমাকে সুস্থ রেখেছে, এটাই আমাকে জীবিত রেখেছে এবং আমি জীবনের শেষ দিন পর্যন্ত একজন শিক্ষক হিসেবে, একজন গবেষক হিসেবে থাকতে চাই, এমন প্রত্যাশাই ব্যক্ত করেন দেশবরেণ্য শিক্ষাবিদ জাতীয় অধ্যাপক ড. রফিকুল ইসলাম। বিশাল ক্যানভাসে বিপুল তার কর্মযজ্ঞ। উনিশশো বাহান্ন সালে মহান ভাষা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ এবং ঐতিহাসিক আলোকচিত্র গ্রহণের জন্য তিনি এক কিংবদন্তিতে পরিণত হয়েছেন। উনিশশো চৌত্রিশ সালের এক জানুয়ারি চাঁদপুর জেলায় জন্মগ্রহণ করেন তিনি। পিতার নাম জুলফিকার আলী এবং মায়ের নাম জান্নাতুন্নেসা। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নজরুল গবেষণা কেন্দ্রের প্রথম পরিচালক। উনিশশো সাতান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার মাধ্যমে তাঁর কর্মজীবন শুরু। ইতিহাসের সত্যানুসন্ধানী মানবতাবাদী লেখক ছিলেন রফিকুল ইসলাম। মানুষের আত্মিক মুক্তি, সৃজনশীল বিকাশ এবং মৌলিক অধিকারের বিষয় নিয়ে তিনি রচনা করেছেন প্রায় পঁয়ষট্টিটি অনবদ্য গ্রন্থ। রফিকুল ইসলাম তাঁর বর্ণাঢ্য জীবনে বহুবিধ অবদানের জন্য স্বাধীনতা পদক, একুশে পদক, আন্তর্জাতিক মাতৃভাষা পদক, বাংলা একাডেমি পুরস্কার, নজরুল ইনস্টিটিউট থেকে নজরুল স্মৃতি পুরস্কার, চ্যানেল I O mercantile bank আজীবন লাইফ টাইম সম্মাননা পুরস্কার লাভ করেন। ব্যক্তিগত জীবনে তিনি দুই সন্তানের জনক। তাঁর স্ত্রী বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী জাহানারা ইসলাম। দু হাজার একুশ সালের তিরিশ নভেম্বর মহান শিক্ষক, লেখক ও গবেষক রফিকুল ইসলাম পুরো জাতিকে কাঁদিয়ে পরলোক গমন করেন। আজ প্রয়াণ দিবসে তাকে সশ্রদ্ধ স্মরণ করছে এনিগমা টিভি পরিবার।